আচ্ছা, এতদিন পর্যন্ত তো আমরা ইলেকট্রন বিন্যাসের ব্যাপারে অনেক কিছু জানছি যে একটা পরমাণুতে ইলেকট্রন বিন্যাস কিভাবে হয় বা ইলেকট্রন কোন কক্ষপথে থাকে। তো এতক্ষণ পর্যন্ত বা এতদিন পর্যন্ত যেই চিত্রগুলো তোমরা মাথায় নিয়েছিলা, এখন আপাতত এই ক্লাসটার জন্য এই চিত্রগুলো মাথা থেকে সরাই দাও। জাস্ট আমরা এখন থিওরিটিক্যালি বোঝার চেষ্টা করবো যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস কীভাবে হয় বা একটা পরমাণুতে ইলেকট্রন কীভাবে থাকে। তো এখানে ব্লক বা বক্সগুলো কি? বক্সগুলো হচ্ছে এই যে ইলেকট্রনের কক্ষপথ এবং মানে শক্তি স্তর এবং উপশক্তি স্তরগুলো। যেমন প্রথম শক্তি স্তর কোনটা? প্রথম শক্তি স্তর N, n is equal to 1, এটা প্রথম শক্তি স্তর। এর উপশক্তি স্তর কয়টা? একটা, 1s। N is equal to 2, এটা কি দ্বিতীয় শক্তি স্তর, এটার উপশক্তি স্তর কয়টা? দুইটা, 2s এবং 2p, এই যে দুইটা ব্লক। এইভাবে চিন্তা করবো। এখন আমরা ইলেকট্রন এটার ভিতর দিব, জাস্ট হচ্ছে আমরা চিহ্ন আকার দিব, এরকম টালি দিতাম না, ওই রকম হচ্ছে। তারপর হচ্ছে n is equal to 3 মানে তৃতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর উপশক্তি স্তর কয়টা? তিনটা। এখন দেখো উপশক্তি স্তর বা অরবিটাল, এগুলোর আকার আকৃতিতে যেরকম পার্থক্য ছিল, আমরা যেরকম দেখলাম ডাম্বেল আকৃতি, তারপর গোলাকৃতি, বিভিন্ন আকৃতি দেখলাম না। তো এখানে হচ্ছে বক্সের আকৃতিতে পার্থক্য আছে, বক্সের আকৃতিতে পার্থক্য আছে, জাস্ট হচ্ছে কোনটার ভিতর বেশি ইলেকট্রন ধরে কোনটার ভিতর কম ইলেকট্রন ধরে, এরকম। আচ্ছা, আমি আগে পেজে যাই দেখা, এখানে দেখাইছিলাম না যে প্রথম প্রধান শক্তি স্তর উপশক্তি স্তর হচ্ছে একটা, এটা হচ্ছে 1s, এবং এখানে ইলেকট্রন ধারণ করতে পারে দুইটা ইলেকট্রন ধারণ করতে পারে। তারপর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর উপশক্তি স্তর হচ্ছে দুইটা, এটার ভিতর একটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর প্রথম যে উপশক্তি স্তরটা, এটার ভিতর দুইটা ইলেকট্রন ধারণ করতে পারে, এবং 2p যেটা সেটার ভিতর ছয়টা ইলেকট্রন ধারণ করতে পারে। এই যে দেখো প্রথম শক্তি স্তর উপশক্তি স্তর হচ্ছে একটা 1s, দ্বিতীয় শক্তি স্তর উপশক্তি স্তর হচ্ছে 2s এবং 2p, 2p এর ভিতর মানে পি এর ভিতর যেটা, এটার ভিতর ছয়টা ইলেকট্রন ধারণ করতে পারে। তারপর এটা কি, এটা হচ্ছে 3s, তারপর হচ্ছে 3p, এটা হচ্ছে 3d, এটার ভিতর ছয়টা ইলেকট্রন ধারণ করতে পারে, আর এটার ভিতর 10টা ইলেকট্রন ধারণ করতে পারে। এইভাবে হচ্ছে চলে যাবে, মানে পরবর্তীগুলো এইভাবে ক্রমান্বয়ে থাকবে। তো ইলেকট্রন বিন্যাসের নীতি, এখন হচ্ছে ইলেকট্রন বিন্যাসের নীতিগুলো আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো এইখানে হচ্ছে আমরা জাস্ট সুন্দর করে একটু সাজাইছি, আমরা নতুন একটা থিওরি পড়ব বা নতুন একটা প্রিন্সিপাল পড়বো, সেটা হচ্ছে আউফবাউ নীতি বলা হয়ে থাকে। এটা তোমাদের ইন্টার এমএবি থাকবে। আউফবাউ একটা জার্মান শব্দ যার অর্থ হচ্ছে বিল্ডিং আপ। বিল্ডিং আপ কি মানে ছোট ছোট স্তরে বিভক্ত করে, স্তরে বিভক্ত করে কি মানে ভিত্তি থেকে ছোট থেকে বড়র দিকে যাওয়া, এই টাইপের কিছু একটা। ধরো সুন্দর একটা এক্সাম্পল দিই, আচ্ছা দাও এটা পরে বুঝাইছি, জাস্ট এতটুকু বুঝাই। এখানে n is equal to 1, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটার উপশক্তি স্তর হচ্ছে একটা 1s। N is equal to 2, এটার উপশক্তি স্তর হচ্ছে দুইটা, 2s এবং 2p। N is equal to 3, এটার উপশক্তি স্তর হচ্ছে তিনটা, 3s 3p 3d। তারপর n is equal to 4, এটার হচ্ছে উপশক্তি স্তর চারটা, 4s 4p 4d এবং 4f। এবং n is equal to 5, n is equal to 6, এগুলোর সামনে কিন্তু আরও আছে। আমাদের থিওরি, ওই থিওরিটা বোঝার জন্য এগুলো লাগবে না, মানে এখানে এগুলো লাগবে না এই জন্য দিনই, বাট এগুলো আছে এরকম সুন্দর ত্রিভুজের মতো না আসলে, এটা এখানে আরও আছে, মানে আমাদের থিওরিটা বোঝার জন্য জাস্ট এই কয়টাই লাগবে, এই জন্য এই কয়টা লিখছি। তো আমরা হচ্ছে থিওরিটা এখন বুঝি। তো যেই উদাহরণের কথা বলছিলাম যে আমাদের সোসাইটিতে বা আমাদের সোসাইটি থেকে আমাদের ইসলামে একটা সুন্দর পদ্ধতি আছে না, জাকাত দেওয়ার পদ্ধতি। তো জাকাত দেওয়ার পদ্ধতিটা কীরকম? ধনীদের কাছ থেকে নিয়ে বা একটা সম্পদকে গরিবের মাঝে বিতরণ করা। বিতরণটা কিভাবে করা হয়, বা যে কোনো জাকাত ধরো বা অন্য যে কোনো কিছু ধরো, দান কিভাবে করা হয়? প্রথমে একেবারে যারা গরিব আছে, মানে একেবারে নিম্ন শ্রেণীর, একেবারে ভূমিহীন বা বাস্তুহারা, তাদেরকে দেওয়া হয়। তারপর হচ্ছে লোয়ার মিডল ক্লাস, তারপর মিডল ক্লাস, এইভাবে তো সম্পদ বন্টন করা হয়, তাই না? যদি দানের কথা বলো বা যে কোনো মানে অন্য যে কোনো, প্রথমে তো নিম্ন শ্রেণী থেকে তারপর উচ্চ শ্রেণীর দিকে আসে। তো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ব্যাপারটা এরকম যে ইলেকট্রন, আমি জাস্ট কিন্তু একটা উদাহরণ দিচ্ছি, এটার সাথে এটার কোনো মিল নেই, জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বললাম যে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করবে, তারপর হচ্ছে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটাল পূর্ণ করতে শুরু করবে। তাহলে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটাল, এখন এই যে অরবিটালগুলো, এখানে প্রথম শক্তি স্তর অরবিটাল উপশক্তি স্তর কয়টা? একটা। দ্বিতীয় শক্তি স্তর অরবিটাল উপশক্তি স্তর কয়টা? দুইটা। তো এইটার শক্তি কিভাবে পরিমাপ করব, তো এইটা আমাদের জানতে হবে, তাই না? এখন এখানে কি বলছে যে ইলেকট্রন প্রথমে প্রথমে হচ্ছে সর্বনিম্ন শক্তি স্তর পূর্ণ করবে, তারপর হচ্ছে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটাল পূর্ণ করবে। স্বাভাবিকভাবেই কী হওয়ার কথা ছিল যে n is equal to 1, মানে প্রথম শক্তি স্তর ইলেকট্রন যাবে, তারপর দ্বিতীয় শক্তি স্তর পূর্ণ করবে, তারপর তৃতীয় শক্তি স্তর পূর্ণ করবে, তারপর চতুর্থ শক্তি স্তর পূর্ণ করে যাবে। এইভাবে এই যে প্রথম শক্তি স্তর পূর্ণ করবে, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর, এইভাবে পূর্ণ করবে। বাট ব্যাপারটা এইভাবে হবে না। ধরো এই জায়গা থেকে একটা আসলো, তারপর এই জায়গা থেকে একটা আসতে পারে, এই জায়গা থেকে এইটার পর নিশ্চয়ই এইটা আসবে না, জাস্ট আমি বোঝানোর জন্য বললাম। তারপর এইটাই প্রথম ইলেকট্রন প্রবেশ করবে, তারপর এইটাই প্রবেশ করতে পারে। এটা আমরা পরীক্ষা করে দেখবো যে কোনটার পর কোনটা আসলে প্রবেশ করে। তো এইটি হচ্ছে আউফবাউ নীতি বা আউফবাউ প্রিন্সিপাল। ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তর অরবিটালে পূর্ণ করবে, তারপর পরবর্তীতে ক্রমান্বয়ে উচ্চ শক্তির যে অরবিটালগুলো ওগুলো পূর্ণ করা শুরু করবে। দেখুন ইলেকট্রনের অরবিটালগুলো বা পরমাণুর একটা পরমাণুর অরবিটালের শক্তি কীভাবে পরিমাপ করব, এটা শক্তি পরিমাপের একটা সূত্র আছে n plus L। N কি? এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা অরবিটের মান। তাহলে এইটার ক্ষেত্রে 1s এর ক্ষেত্রে এটার ক্ষেত্রে এন কত? 1, এবং এস এর ভ্যালু কত? এস এর ভ্যালু আমরা পরে আসছি 0। সেক্ষেত্রে এইটার ভ্যালু কত, মানে এটার শক্তির মান কত? এটার শক্তির মান হচ্ছে 0 + 1 0। আমি প্রত্যেকটা দেখাই আসো। আচ্ছা আমাদের পেন কই? ওকে, প্রথমটার ক্ষেত্রে দেখলাম, ও সরি, এই যে প্রথমটার ক্ষেত্রে দেখা হয়ে গেল আমাদের এটার শক্তির মান কত? 1। তারপর দ্বিতীয়টার ক্ষেত্রে দেখি, দ্বিতীয়টার ক্ষেত্রে n is equal to কত? n is equal to 2, এবং s এর ভ্যালু কত? s এর ভ্যালু হচ্ছে 0। তাহলে এই অরবিটালটার শক্তি কত? অরবিটালটার শক্তি হচ্ছে 2 + 0। 2 + 0 কত? 2 + 0 is equal to 2, এটার শক্তি হচ্ছে 2। এরপর যদি আমরা আরেকটা দেখি 4p, এখানে 4p মানে n এর মান কত? n এর মান হচ্ছে 4, তো n is equal to 4, এবং l কত? p মানে কত? s মানে 0, p মানে 1, তো ওভারঅল এখানে ভ্যালু দাঁড়ায় কত? 5। তো এইটা এই যে অরবিটাল, এই অরবিটালটার শক্তির মান হচ্ছে 5। তারপর এইটার কথা যদি চিন্তা করি, এখানে n এর ভ্যালু কত? n এর ভ্যালু হচ্ছে কত? 4, এবং s কত? 0, তার মানে এটার শক্তির মান হচ্ছে 4 টোটাল। তারপর এইটার কথা যদি চিন্তা করি 3d, 3 মানে n is equal to 3, এবং d মানে কত? 0 1 2 3, মানে s হচ্ছে 0, p হচ্ছে 1, আর ডি হচ্ছে 2, তার মানে 3 + 2 = 5। তো এইটার ভ্যালু হচ্ছে 5, এটার ভ্যালু হচ্ছে 5। আশা করি এতটুকু বুঝছো তোমরা। এতটুকু যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে আচ্ছা আমরা নেক্সটে যাই। নেক্সটে কি লেখা আছে দেখি। ওকে, নেক্সটে কি লেখা আছে দেখি। নেক্সট হচ্ছে ইলেকট্রন। ও আচ্ছা, এই যে চিত্রটা, এই চিত্রটা হচ্ছে কিভাবে, এই চিত্রটা তোমাদের বইতে এইটা দেওয়া আছে, এইটা থেকে আমি বুঝে আগে। তো প্রথমে হচ্ছে 1s এ প্রবেশ করবে, কারণ 1s এর শক্তি সবচেয়ে কম, তারপর হচ্ছে 2s এ চলে যাবে। স্বাভাবিকভাবে যাওয়ার কথা ছিল কি 1s পূর্ণ করবে, তারপর মানে প্রথম শক্তি স্তর পূর্ণ করবে, প্রথম শক্তি স্তরের সবগুলো উপশক্তি স্তর পূর্ণ করবে, তারপর দ্বিতীয় শক্তি স্তরের সবগুলো উপশক্তি স্তর পূর্ণ করবে, তারপর তৃতীয় শক্তি স্তর সবগুলো উপশক্তি স্তর পূর্ণ করবে। বাট আউফবাউ নীতি অনুযায়ী যে আমরা জানি যে অরবিটালের শক্তি বা উপশক্তি স্তরের শক্তি যেটাই কম ওইটাই প্রথমে প্রবেশ করবে, তারপর হচ্ছে শক্তি বেশি যেগুলো ওগুলোর দিকে ধাবিত হবে। তো প্রথমে হচ্ছে সবচেয়ে কম শক্তি হচ্ছে 1s, সেটাই প্রবেশ করবে, তারপর হচ্ছে 2s এ যাবে, তারপর 2p তে যাবে, এই পর্যন্ত ঠিক আছে। তারপর হচ্ছে 3s এ যাবে, তারপর 3p তে যাবে, এই পর্যন্ত পুরোপুরি ঠিক আছে স্বাভাবিকভাবে। বাট এই দেখো 3pর পর কোথায় যাওয়ার কথা ছিল, 3d তে যাওয়ার কথা ছিল, তৃতীয় শক্তি স্তর পূর্ণ করার কথা ছিল, বাট এটা তৃতীয় শক্তি স্তর পূর্ণ করে নাই। তৃতীয় শক্তি স্তর পূর্ণ না করে এটা হচ্ছে 4s এ চলে যাবে। 4s এ কেন চলে যাবে? কারণ এইটার পরের শক্তি হচ্ছে এইটা। তারপর 4s এর পর 4p তে যাওয়ার কথা ছিল, 4p তে যাবে না, 3d তে চলে যাবে। তারপর 3d থেকে 4p তে আসবে, তারপর 5s এ যাবে, তারপর 5s থেকে আবার 4d তে চলে যাবে। এইভাবে হচ্ছে কম শক্তি থেকে বেশি শক্তির দিকে ধাবিত হবে। তো আমি যদি আমার চিত্রটা একটু এরকম তীর চিহ্ন দিই তাহলে এইভাবে আসবে। প্রথমে 1s এ যাবে, তারপর 2s, তারপর 2p, তারপর 3s, তারপর হচ্ছে 3p, তারপর 3p, তারপর হচ্ছে 4s, তারপর হচ্ছে 3d, 4p, তারপর 5s, তারপর হচ্ছে 4d, 5p, 6s, তারপর হচ্ছে 4f, 4 5d, 6p, 7s। তো এইভাবে হচ্ছে চলতে থাকবে। তো তোমাদের হচ্ছে বেশি মুখস্থ করা লাগবে না, অল্প কটা মুখস্থ করলে হবে। তো এইগুলোকে যদি আমরা সুন্দরভাবে একটু সাজাই লিখি তাহলে কীরকম হবে? অ্যানিমেশনগুলো এখানেও আসছে, আচ্ছা প্রাণে এইভাবে, এই যে সরি, এই যে প্রথমে হচ্ছে কি আসবে 1s, 2s, 2p, মানে শক্তি কম এটার, তারপরে শক্তি হচ্ছে এইটা, তারপরে শক্তি এইটা, তারপরে শক্তি এইটা। এরপর কি, এরপর হচ্ছে 3p, 3d, 4s, 4p, 5s, 4d, 5p। আশা করি এতটুকু পর্যন্ত, এই যে এই পর্যন্ত তোমরা যদি মুখস্থ রাখো তাহলে হচ্ছে ভালোভাবে মোটামুটি পরীক্ষার হলে লিখে দিয়ে আসতে পারবা বা কোনো প্রবলেম হবে না। মোটামুটি এসএসসি লেভেলটা তোমরা কাটাই দিতে পারবা এগুলো মুখস্থ করলে। মুখস্থ কীভাবে করবা? এইভাবে স্বাভাবিকভাবে 1s, 2s, 2, মানে 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p 5s 4d। প্রত্যেকবার কিন্তু তুমি শক্তি হিসাব করে তারপর হচ্ছে কোনটা শক্তি কম কোনটা শক্তি বেশি এটা হিসাব করে তুমি আসলে লিখতে পারবে না। এখন দেখো তুমি যদি ওই থিওরিতে বিশ্বাস করো যে মুখস্থ করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু তুমি এই জায়গায় শিওর তুমি হিউজ লেভেলের একটা প্রবলেমে পড়বা। কারণ হচ্ছে প্রত্যেকবার তুমি যখন ইলেকট্রন বিন্যাস, একটু পরে আমরা ইলেকট্রন বিন্যাস পড়বো, মানে প্রত্যেকটা মৌলের আলাদা আলাদা ইলেকট্রন বিন্যাস কীভাবে হয়, তখন কিন্তু তুমি প্রত্যেকটার আলাদা আলাদা শক্তি বের করে তুমি হচ্ছে এটা কিন্তু পারবা না। এটা পড়ছি কেন? কারণ পড়ছি আমরা এটার বিহাইন্ড, মানে এটার ব্যাকগ্রাউন্ডে কি লজিকটা কাজ করে বা এটা কেন হইলো সেটা আমরা জানছি। এখন হচ্ছে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবভিয়াসলি আমরা মুখস্থ করবো। আচ্ছা, এরপরে কি আছে দেখি, এরপরে কি থাকার কথা আমাদের। ওকে, আচ্ছা এখন আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে এইখানে ধরো ওই যে আমরা ইলেকট্রনের শক্তি, ইলেকট্রন না তো সরি, অরবিটালের শক্তি হিসাব করছিলাম। তো অরবিটালের শক্তি হিসাব করার সময় দুইটা অরবিটালের শক্তির মান যদি সমান হয় তখন আমরা কি করব, সেটা হচ্ছে এখানে লেখা আছে যে n plus n, n plus L এর মান যদি দুই ক্ষেত্রে মানে দুটি অরবিটাল ক্ষেত্রে সমান হয় তখন যে অরবিটালতে এন এর মান কম সেই অরবিটালের শক্তি কম হবে এবং সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। আচ্ছা, এখানে একটু প্রবলেম হয়েছিল, এখানে হচ্ছে এই যে সিরিয়ালটা না, সিরিয়ালটায় আমি হচ্ছে আমার অ্যানিমেশন একটু ভুল ছিল বা এই স্লাইডে একটু ভুল ছিল। এটা হবে 1s 2s 2p 3s 3p 4s 3d 4p। তোমরা তো বুঝুই, বইতেও আছে, এটা জাস্ট হচ্ছে আমি বলে দিলাম। আচ্ছা, এখন ধরো আমরা যে ব্যতিক্রমটা ওইটা একটু দেখি। এখানে ব্যতিক্রম আছে হচ্ছে 3d এবং 4p এর বেলায়। তো এখানে আমরা হিসাব করি 3d এর ক্ষেত্রে n is equal to কত, n is equal to 3 এবং d মানে কত, d মানে হচ্ছে 2, তো l এর ভ্যালু হচ্ছে এখানে 2, তাহলে এখানে অ্যান্সারটা কত দাঁড়ায়, মানে এখানে শক্তির মান কত 5। এবং 4p এর ক্ষেত্রে যদি আমরা হিসাব করি, 4p এর ক্ষেত্রে n এর ভ্যালু হচ্ছে 4 আর p মানে কত, p মানে হচ্ছে 1, তো টোটাল শক্তির ভ্যালু দাঁড়ায় 5। এখন দেখো এখানে দুইটা শক্তির মানই তো এক হইল। আমরা এখানে কি পড়ছিলাম যে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটালে পূর্ণ করবে, তারপর হচ্ছে পরবর্তীতে যে উচ্চ ক্রম নয় উচ্চ শক্তি স্তর আছে সেগুলো যাবে। তো এখন দেখো দুইটা শক্তি তো একই হলো, তাহলে প্রথমে কোনটায় যাওয়ার কথা, প্রথমে এইটায় যাবে নাকি এইটায় যাবে, কোনটায় যাওয়ার কথা? এখন আমি তো লিখে দিচ্ছি এখানে 3D-তে আগে যাবে, সে তো তোমরা ধারণা করতে পারছো যে 3D-তে যাবে, বাট কেন যাবে? কারণ কি এক্ষেত্রে যদি দুইটার শক্তির মান যদি এক হয় তখন যেইটারে যে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কম বা এই যে এন এর ভ্যালু কম, এই যে এখানে দেখো এন এর ভ্যালু কোনটার কম, 3 কম না 4 এর চেয়ে, তো ওইটাই প্রথমে প্রবেশ করবে। তো এক্ষেত্রে আমরা কি মনে রাখতে পারি যে অরবিটালের শক্তি বা এন প্লাস এল এর মান যদি যেইটাই যদি দুই মানে কোনো ক্ষেত্রে যদি দুইটাই সমান হয় তখন কোনটা ইলেকট্রন আগে প্রবেশ করবে, যেইটাই এন এর ভ্যালু কম সেইটাই প্রবেশ করবে। আশা করি এতটুকু বুঝছো। এখন হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাসে চলে যাব। তো আউফবাউ নীতি থেকে আমরা কি শিখলাম যে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, মানে সর্বনিম্ন শক্তির শক্তি স্তরে প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে উচ্চ শক্তির শক্তি স্তরে প্রবেশ করবে। এরপর হচ্ছে কি যে এই ইলেকট্রনের শক্তি বা এন প্লাস এল এর মান যদি দুইটাই সমান হয় তখন হচ্ছে মানে যেইটাই এন এর মান কম সেইটাই প্রথমে প্রবেশ করবে, তারপরে পরবর্তী প্রবেশ করবে। এবং এইটা একেবারে মুখস্থ ঠুটস্থ করে রাখবা, 1s 2s 2p 3s 3p 4s 3d 4p, এটা একেবারে মুখস্থ করে রাখবা। এরকম 1s 2s 2p 3s 3p এরকম আমরা মুখস্থ করতাম, এভাবে মুখস্থ করতে পারো। আচ্ছা, এখন চলো ইলেকট্রন বিন্যাস করি একটা মৌলের। তো প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে অক্সিজেনেরটা, প্রথমে ছোটটা দিয়ে শুরু করি। তো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। তাহলে এটা আমরা ইলেকট্রন বিন্যাস করি। প্রথমে কি লিখবো? 1s, 1s। এখন 1s, S এ কয়টা ইলেকট্রন যায়? দুইটা, তাহলে 1s2। এরপর কি? এরপর কি? এবার ইলেকট্রন কি শেষ হয়ে গেছে? শেষ হয় না। তারপর কোথায় যাবে? 2s এ। 2s এ কয়টা, মানে এস এ কয়টা ইলেকট্রন ধরতে পারে? দুইটা, তাহলে 2s2। তারপর কি? তারপর এখন তো ইলেকট্রন বাকি আছে 8টা ইলেকট্রন, ইলেকট্রন শেষ হয়েছে কয়টা? দুইটা, দুইটা, চারটা ইলেকট্রন শেষ হয়েছে। তারপর কি? তারপর হচ্ছে 2p, পিতে কয়টা ইলেকট্রন যাইতে পারে? পিতে 6টা ইলেকট্রন যাইতে পারে, বাট এখানে আমাদের অবশিষ্ট আছে কয়টা ইলেকট্রন? 4টা ইলেকট্রন। তো 4টা ইলেকট্রন এখানে বসাই দিলাম। তো এইটা হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। সিম্পল না? খুবই সিম্পল। যতগুলো থাকবে ততগুলো আমরা আস্তে আস্তে দিতে থাকবেন, যে কটা ধরে আসলে। তারপর কি? তারপর ধরো বইতে যেগুলো দেওয়া আছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে 13। তো এক্ষেত্রে আমরা হিসাব করা শুরু করি 1s2, তারপর কি 2s2, তারপর কি 3p, না সরি 2s2 2p, 2p কত? এখানে তো হচ্ছে 4টা দিয়েছিলাম কারণ ইলেকট্রন আর নাই, এখন তো ইলেকট্রন আছে 4টা হয়েছে মাত্র, আরও কতগুলো ইলেকট্রন আছে। তো এখন হচ্ছে 2পিতে, পিতে কয়টা ধরে? 6টা ইলেকট্রন ধরে, তো এখানে আমরা 6টা দিলাম। তো এখন ইলেকট্রন কয়টা হলো? 1 মানে 6, 7 8 9 10, 10টা ইলেকট্রন হলো। এরপরের অরবিটাল কি? এরপরের অরবিটাল হচ্ছে 3s। তো এরপরের অরবিটাল হচ্ছে 3s, but এখন আমাদের ইলেকট্রন কয়টা আছে? ইলেকট্রন আছে 3টা, তো এখানে ধরে কয়টা? 2টা, তো এখানে 2 লিখলাম। এরপর কি? এরপর হচ্ছে 3s এর পর হচ্ছে 3p। তো 3pতে ইলেকট্রন কয়টা ধরে? ইলেকট্রন ধরে 6টা, বাট আমাদের ইলেকট্রন অবশিষ্ট আছে কয়টা? একটা, তো একটা এখানে লিখে দিলাম। এই হচ্ছে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো ওভারঅল ইলেকট্রন বিন্যাস দাঁড়ায় 1s2 2s2 2p6 3s2 3p1। এইটা হচ্ছে মানে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন চলো আরেকটা করি, এটা হচ্ছে আয়রন বা লোহারটা, Fe 26, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। তো এখন হচ্ছে আমরা শুরু করি 1s2, এরকম দিতে থাকি 2s2 2p6 3s2 3p6। এখন কয়টা হলো টোটাল? 6 6 12, 12, তারপর 13 14 15 16 17 18, 18টা হয়েছে, আরও অনেকগুলো বাকি আছে। তো 3p এর পর কত? 3p এর পর হচ্ছে 4s, তো 4s এ কত বসানো? 2। 4s এর পর কি? 4s এর পর হচ্ছে 3d। আচ্ছা নিচে লিখি, 4s এর পর হচ্ছে 3d। তো এখন ইলেকট্রন বাকি আছে কয়টা এটা দেখি। 3d তে কিন্তু 10টা ইলেকট্রন ধরতে পারে, মানে ডিতে, ডি অরবিটালে 10টা ইলেকট্রন ধরতে পারে। এখন আমাদের বাকি আছে কয়টা দেখি, 6 6 12, তারপর 12 13 14 15 16 17 18 19 20, আর 6টা ইলেকট্রন বাকি আছে। সো এক্ষেত্রে ডিতে আমরা 6টা ইলেকট্রন বসাবো। এটা হচ্ছে Fe বা আয়রন বা লোহার ইলেকট্রন বিন্যাস। Fe is equal to Fe 26, আমি সুন্দর করে একটু লিখি যদি আমার হাতে লেখা সুন্দর না, 1s2 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d6। এই হচ্ছে এফই বা লোহা বা আয়রনের ইলেকট্রন বিন্যাস। আশা করি যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস এই ব্যাপারটা তোমরা বুঝছো এবং আউফবাউ প্রিন্সিপাল এইটাও খুব ভালোভাবে বুঝছো। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের গ্রুপে কোশ্চেন করতে পারো, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই তো, আর কোথাও যদি কোনো ভুল থাকে অবভিয়াসলি কমেন্ট করে জানানোর চেষ্টা করবো, আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।